আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনার বিষয় হচ্ছে doxiva মেডিসিন। doxiva এই মেডিসিনটি বর্তমানে 200 mg এবং 400 mg tablet ফর্মে, এছাড়াও এটি সিরাপ ফর্মে পাওয়া যায়। doxiva মেডিসিনটির জেনেরিক নাম হচ্ছে doxofyline. আজকের ভিডিওতে doxiva মেডিসিন কী কী সমস্যার ক্ষেত্রে খাওয়া হয়, এর খাওয়ার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া খুবই সংক্ষিপ্ত এবং সহজ ভাষায় আলোচনা করব। doxiva মেডিসিনটি Nipro JMI pharma limited company product. Doxiva মেডিসিনটি মূলত হাঁপানি বা বিভিন্ন অ্যাজমা রোগের প্রতিরোধক ও প্রতিষেধক হিসাবে ব্যবহার হয়। দীর্ঘস্থায়ী বা অনেক দিনের শ্বাস প্রশ্বাস বা ফুসফুসের বিভিন্ন সমস্যায় এটি ব্যবহার হতে পারে। ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি বা সংক্ষেপে COPD রোগে এটি ব্যবহার হয়, যার লক্ষণ ঘন ঘন কাশি, অতিরিক্ত কফ, নিঃশ্বাসের দুর্বলতা, ভালোভাবে নিঃশ্বাস নিতে সমস্যা হওয়া সহ আরও বিভিন্ন সমস্যায় এটি ব্যবহার হতে পারে। doxiva মেডিসিনটি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, কারণ একমাত্র ডাক্তার রোগীর সার্বিক দিক বিবেচনা করে একটি ওষুধ ও তার খাওয়ার নিয়ম সঠিকভাবে নির্ধারণ করতে পারে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে এটি নিরাপদ কিনা এখন পর্যন্ত নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি, এই জন্য ডাক্তারের পরামর্শ সাপেক্ষে এটি নির্ধারণ হবে। সমস্যাভেদে এক এক ওষুধের খাওয়ার নিয়ম বিভিন্ন রকম হতে পারে, তবে প্রাথমিক মাত্রায় doxiva মেডিসিন প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 200 mg ট্যাবলেটটি দিনে 2 থেকে 4 বার খাওয়া যায়, আর 400 mg ট্যাবলেটটি দিনে 1 থেকে 3 বার খাওয়া যায়। তবে কেউ যদি 400 mg tablet দিনে একটি করে খায়, তবে সন্ধ্যায় খেলে সবথেকে ভালো ফল পাওয়া যায়। 6 বছরের ওপরে বাচ্চাদের সিরাপ খাওয়ানোই বেটার, এটি খাওয়ার পরে খেলে ভালো হয়। কারো যদি এই ওষুধের প্রতি অ্যালার্জির সমস্যা থাকে তাহলে তার না খাওয়াই উত্তম। doxiva মেডিসিনে বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। কিছু রোগীর ক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পাকস্থলীর অস্বস্তিবোধ, বমি বা বমি বমি ভাব, অধিক হৃদস্পন্দন, খিঁচুনি, মাথা ব্যথা, অনিদ্রা সহ আরও বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। সবাই সুস্থ এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।